আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমি আসলে একটা ট্রলার ভ্রমণে এসেছি, নৌকা ভ্রমণে। তো নৌকার জন্য বা ট্রলারের জন্য অপেক্ষা করতেছি। এ হচ্ছে ঘাট। তো এখন ঘাটের পাড়ে আছি আমি। আর এই জায়গাটা হচ্ছে ঢাকা দিয়াবাড়ি বটতলা বলে, মিরপুর ১ নম্বরে অবস্থিত, তো শাহআলী মাজার অপোজিটে। আচ্ছা, আপনাদেরকে এটা এই ঘাটের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথেই থাকবেন। দর্শক, এখানে পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে অনেক সুন্দর। আসলে চোখে না দেখলে বোঝার মতো উপায় নেই। এই জায়গাটা এতটা সুন্দর। আর আসলে একটু বৃষ্টি নামতেছে, যার জন্য মানুষজন একটু কম, একটু নীরবতা পালন করতেছে। আসলে বৃষ্টি যদি না থাকে এখানেও অনেক অসংখ্য লোক থাকে এবং জায়গাটা খুবই সুন্দর। এখানে এই নদীর পাড় দিয়ে লেক করে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু মানুষ হাঁটার জন্য, কোনো গাড়ি ঘোড়া এখানে চলবে না। আর এখানে এই পাশে আছে একটা ঘাট, মানে বড় বড় ট্রলার বা ফেরি টাইপের যারা আসে যেগুলা, সেখানে এখানে ঘাট দেয়। আমাদের আজকে যত প্রোগ্রাম, সারাদিনেরই প্রোগ্রাম, আর অনেক লোক থাকবে। আর বিশেষ করে আমাদের যে অফিস স্টাফ, সিনিয়র স্টাফ, তারাই এইটা আমরা অংশগ্রহণ করতেছি সারাদিনের জন্য আর কি। আপনাদেরকে পুরো সারাদিনে কি কি, কোথায় যাচ্ছি, কি হচ্ছে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই যে আছে সাইডের দৃশ্যগুলো, এখানে অনেক সুন্দর পরিবেশ। বিশেষ করে বিকালবেলা আসলে এখানে বৃষ্টি নামতেছে, যার জন্য একটু সুনসান, লোকজন কম আছে। আসলে এখানে পরিবেশটা খুবই সুন্দর। আপনাদেরকে পুরো লেকটাই এভাবে করে দিয়েছে। আসলে এটা কিন্তু তুরাগ নদীর পাশে অবস্থিত, এটাই তুরাগ নদী বলে। তাই আছে আরেক পাশের পরিস্থিতি আপনারা দেখতে পারতেছেন। এই যে যাদেরকে দেখতেছেন সাথে মুরাদি, আসলে এটা আমাদেরই বন্ধুরা, আমরা একসঙ্গে যাচ্ছি। এটা হচ্ছে ঘাটের অপোজিটে। অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর।